পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি জনগোষ্ঠী তাদের বয়স আড়াইশো বছর, তিনশো বছর, সাড়ে তিনশো বছর। আড়াইশো বছর আগে ত্রিপুরা থেকে, কম্বোডিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে অথবা বার্মা থেকে আসলে অরিজিনাল আদিবাসী হয় না, হতে পারে না। এই পুরো জনগোষ্ঠীর আদিবাসী হচ্ছে বাঙালিরা। স্বাধীন জুমল্যান্ড করবে বলে স্ট্যাটাস দিচ্ছে, বিদেশিদের সাহায্য কামনা করছে। এটা সত্য যে বিদেশিরা এখানে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে, এটা সত্য যে বিদেশিরা প্রশিক্ষিত অস্ত্র দিয়ে এখানে টেরোরিস্ট সংগঠন করছে, সন্ত্রাসী সংগঠন করে বাংলাদেশে অস্থির করবার চেষ্টা করছে। বৃহস্পতিবার রাতে একজন বাঙালি যুবক মামুন নামে, তাকে রাত আড়াইটার দিকে ফোন করে ডেকে নেওয়া হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি নাকি একটা মোটরসাইকেল চুরি করেছেন এবং এই অভিযোগে তাকে পিটিয়ে মারা হয়। এবং আজকে দেখলাম যে তার স্ত্রী যে মামলাটা করেছে সেই মামলাতে যে তিনজনকে আসামি করা হয়েছে, এই তিনজন বাঙালি এবং আওয়ামী লীগের নেতা। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য দেখলাম যে এই ঘটনাটা কেন্দ্র করে বৃহস্পতিবারের পরের যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাটা আর বাঙালি খুনের মধ্যে থাকে নাই, সেটা বাঙালি পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে টেনশনে চলে গেল। এই ঘটনাটাকে কেন্দ্র করে দেখলাম যে আমরা বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটির বিভিন্ন জায়গায় পাহাড়ি জনগোষ্ঠীর দোকান পাট, ব্যবসা বাণিজ্য, তাদের মন্দিরে আক্রমণ করা হয়েছে। তারাও কাউন্টার বাঙালিদের বাড়ি ঘর, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মসজিদ আক্রমণ করে মসজিদ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়ার ঘটনাগুলো ঘটেছে। এবং আপনারা দেখলেন যে বাঙালি মামুন হত্যার পরে চাকমাদের জনগোষ্ঠীর ভিতর থেকে তিনজন চাকমা মারা গেছেন এবং পঞ্চাশের উপরে আহত হয়েছেন। বাঙালিদের মধ্যেও এই বিশাল আহত হবার সংখ্যা আছে। ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগের লোকজন বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে, প্রশাসনিকভাবে সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, জুমল্যান্ড, স্বাধীন জুমল্যান্ড করবে বলে স্ট্যাটাস দিচ্ছে, বিদেশিদের সাহায্য কামনা করছে এবং তাদের সবার ছবি দেখলাম সাবেক ছাত্রলীগ, আওয়ামী লীগ নেতাদের সাথে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা মিছিল মিটিং করছেন, যারা পাহাড়ি জনগোষ্ঠী আছেন এবং যারা ওখানে আন্দোলন করছেন, প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক্স এবং সংগঠনের হিস্ট্রি আমাদের গোয়েন্দা সংস্থাকে ভালোভাবে মনিটর করতে হবে। সেনাবাহিনী ওখানে মোতায়েন আছে এবং রাইটলি সো, কারণ তারা এখানে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন জড়িয়ে আছে। যেখানে যেখানে এই সংকটের সমস্যার সমাধান করবার জন্য তাদেরকে রাখা দরকার, অবশ্যই তাদেরকে সেখানে রাখতে হবে। আমাদের জাতীয় সার্বভৌমত্ব স্বার্থ কোনোভাবে আপোষ করা যাবে না, এটা সবাইকে মাথায় রাখতে হবে। যদি তারপরেও যদি কোনো সেনা সদস্য, ব্যক্তি, সংগঠন, রাজনৈতিক দল, বাঙালি কেউ যদি এই ধরনের অন্যায় কাজের সাথে জড়িত থাকে, কেউ যদি জুলুম করে থাকে, কেউ যদি নিরপরাধ পাহাড়িকে কোনোভাবে হেনস্থা করে থাকে, তাদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। ন্যায্যতাই হচ্ছে সমাধান, মাথায় রাখতে হবে। ইনসাফই হচ্ছে সমাধান। যার অধিকার ক্ষুণ্ণ হয়েছে তার অধিকার ফিরিয়ে দেওয়াটাই সমাধান। বড় সংকটটা তৈরি হয় আওয়ামী লীগের প্রথম আমলে, শেখ মুজিবুর রহমান যখন শাসন করছিলেন। বাংলাদেশের সংবিধান যখন তৈরি হয় তখন আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা মূলনীতি যোগ করে, সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ।
এইটার প্রেক্ষিতে তখনকার যারা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছেন তারা দাবি করলো যে আমরা সবাই বাংলাদেশি, এটা হতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা তো বাঙালি না, আমাদের নিজস্ব জাতিসত্তা আছে, আমরা কেউ চাকমা, আমরা কেউ মারমা, আমরা বাংলাদেশি কিন্তু আমরা অনেকে সাঁওতাল, আমরা বাংলাদেশি কিন্তু আমরা মারিন্ডি। তো এই ধরনের অসংখ্য জাতিগোষ্ঠীর পরিচয়কে তখন আমাদের সংবিধান ধারণ করতে পারে নাই, যে কারণে ওখানে একটা টেনশন তৈরি হয় এবং চাকমাদের একটা প্রতিনিধি দল এবং অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীর যে প্রতিনিধি দল, তারা শেখ মুজিবুর রহমানের সাথে এসে দেখা করেন। উনি এই সমস্যাটার সমাধান না করে সকলকে বাঙালি হয়ে যেতে বলেছিলেন যে তোমরা বাঙালি হয়ে যাও, তাহলে কোনো সমস্যার সমাধান থাকছে না। এটা অবশ্যই অত্যন্ত অপমানজনক কথা ছিল যে আমাকে যদি সাডেনলি, আমি বাঙালি, আমাকে যদি বলা হয় তুমি বিহারি হয়ে যাও, তুমি রোহিঙ্গা হয়ে যাও, তুমি চাকমা হয়ে যাও, এটা আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখজনক এবং অপমানজনক। এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখলাম সত্তরের আশির দশকে এবং নব্বইয়ের দশকে সশস্ত্র আন্দোলন পাহাড়ে শুরু হয়, যেটা পরবর্তীতে চুক্তির মাধ্যমে, আইনের মাধ্যমে মিটিগেট করা হয় এবং থেমে থেমে এই সংকটগুলো বারবার ফিরে আসছে। সারা দুনিয়াতে আমরা দেখেছি যে এই জাতিগত বিভেদ এবং যে টেনশনগুলো আছে এগুলোকে যুদ্ধ করে, মারামারি করে, সামরিক বাহিনীর অস্ত্র দিয়ে এটা সমাধান হবে না। এটা সমাধান হচ্ছে রাজনৈতিক প্রসেসে প্রত্যেক সম্প্রদায়ের সাথে আলাপ আলোচনা করে কার কোথায় ক্ষোভ আছে, বঞ্চনা আছে, না পাওয়ার কষ্ট আছে, সেই কষ্টগুলোকে অ্যাড্রেস করতে হবে। এই জন্য আমরা দাবি করছি আজকের এবি পার্টির তরফ থেকে যে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, একটা ন্যায় কমিশন গঠন করেন। এই ন্যায় কমিশনের কাজ হবে, সারা দুনিয়াতে এই ঘটনাগুলো ঘটেছে, কানাডাতে ঘটেছে, কম্বোডিয়াতে ঘটেছে, মিয়ানমারে চেষ্টা করা হচ্ছে, সিয়েরা লিওনেতে হয়েছে, কঙ্গোতে, রুয়ান্ডাতে হয়েছে। এই জাতিগত সংঘাতগুলোকে আলোচনার মধ্য দিয়ে কার কি প্রাপ্যতার ঘাটতি আছে সেটা অ্যাড্রেস করেন, সবার কষ্টের কথাগুলো শোনেন। চাকমা সম্প্রদায়ের কষ্ট কোথায়, মারমা সম্প্রদায়ের কষ্ট কোথায়, সাঁওতাল, মারিন্ডি অথবা খাসিয়া সম্প্রদায় অথবা অন্যান্য যারা জাতিগোষ্ঠী আছে, কুকি, চিন যারা আছে, প্রত্যেকটা জনগোষ্ঠীর কষ্টের কথা আমাদের শোনা দরকার। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, যদি ন্যায্য ক্ষোভ এবং বঞ্চনাকে আপনি অ্যাড্রেস না করেন তাহলে বিদেশিরা সুযোগ নেবে, সুযোগ নিতে পারবে। অতএব রাষ্ট্র হিসাবে, জাতি হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে বিদেশিরা যেন ষড়যন্ত্র করতে না পারে, অভাব অনটন নিয়ে যেন কোনো ফ্যাসিলিটি দিতে না পারে। কেন বিদেশি এনজিওকে আইসা ওখানে গির্জা করে দিতে হবে, হাসপাতাল করে দিতে হবে, মন্দির করে দিতে হবে? আপনার রাষ্ট্রের নাগরিকের যদি হাসপাতাল লাগে, মসজিদ লাগে, মন্দির লাগে, গির্জা করতে হয়, আপনার ট্যাক্স, আমাদের ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে কেন করবে না? বিদেশের টাকা লাগবে কেন? ডলার পাউন্ড লাগবে কেন? অতএব বিদেশি এনজিওদের এই ধরনের কর্মকাণ্ডগুলোকে সিরিয়াসলি মনিটর করতে হবে, যাদেরকে প্রয়োজন এখান থেকে বিতাড়িত করে দিতে হবে, কোনো প্রয়োজন নাই। রাষ্ট্রের নাগরিকের প্রত্যেকটা মৌলিক অধিকার, জাতিসত্তা সংরক্ষণ করবার যে অধিকার, তার নিজস্ব মাতৃভাষা আছে। আমরা দেখলাম যে দশ থেকে বারোটা ভাষার মাত্র দশ পনেরো জন লোক বেঁচে আছে, বাংলাদেশের নাগরিক। এই ভাষাগুলো এই প্রজন্মের পরে আর বেঁচে থাকবে না। আমরা বারবার দাবি করেছি যে এই ধরনের হারিয়ে যেতে পারে এমন ভাষাগুলোকে সংরক্ষণ করেন, এই মানুষগুলোকে পুনর্বাসন করেন। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আছে, কোনো কাজ করে না এরা। এরা ভাষার মাসেও শেখ মুজিবের কীর্তন গায়, জেল থেকে নাকি চিরকুট দিয়ে ভাষা আন্দোলন সংগঠিত করেছে। এই ধরনের মিথ্যাচারের গল্প বলে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে। অতএব যারা যেখানে আছেন তারা এই কাজগুলো করবেন। তাই আমরা বলছি ন্যায় কমিশন গঠন করেন এবং দুইটা কমিশন হইতে হবে। একটা হচ্ছে ইমিডিয়েট যে ঘটনাগুলো ঘটছে এইটার খুনের এবং এই যে সম্পত্তি নষ্ট হইল, তারপরে ধ্বংসা ধ্বংসস্তূপ যেগুলো হইল, এগুলোর একটা ইমিডিয়েট তদন্ত কমিশন হওয়া দরকার। আর একটা হচ্ছে পার্মানেন্ট একটা ন্যায় কমিশন হওয়া দরকার, যে ন্যায় কমিশনটা শুধু বর্তমান ঘটনা না, গত তেপ্পান্ন বছরের সকল বঞ্চনা আমাদের পাহাড়ি জনগোষ্ঠী যারা আছেন, আমাদের পার্বত্য চট্টগ্রামবাসী যারা আছেন, সবার জনগোষ্ঠীর সকল বাংলাদেশির কষ্টের কথা শুনতে হবে। এবং আমরা দাবি করছি এই ন্যায় কমিশনের সকল কার্যক্রম পাবলিক হইতে হবে, কোনো গোপনে তথ্য দেওয়া, সাক্ষী দেওয়ার কোনো আলোচনা হতে হবে না। বাংলাদেশের সীমানায় যারা বাস করেন তারা সবাই বাংলাদেশি। বাংলাদেশের সংবিধান তাদের পরিচয় ঠিক করে দিয়েছে, তারা সবাই বাংলাদেশি। এবং এই বাংলাদেশি হওয়ার পরে কেউ সমতলি হতে পারেন, কেউ পাহাড়ি হতে পারেন, কেউ বাঙালি হতে পারেন, কেউ বিহারি হতে পারেন, তিনি চাকমা হতে পারবেন, মারমা হতে পারবেন, খাসিয়া হতে পারবেন, সাঁওতাল হতে পারবেন, মারিন্ডি হতে পারবেন। যত জনগোষ্ঠী আছে, যার যার আত্মপরিচয়ের, জাতিসত্তার যে পরিচয়, এর শতভাগ ধারণ করবার পুরো অধিকার আমাদের সংবিধান আপনাদেরকে দিয়েছে। অতএব আমরা যেটা বারবার বলছি আমাদের পক্ষ থেকে, যে এই সংকটকে আমরা শুধুমাত্র পাহাড়ি বাঙালি আকারে আমরা পড়তে রাজি না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের নাগরিকদের মধ্যে খুন খারাপি হচ্ছে, সহিংসতা হচ্ছে, সংবিধান এবং দেশের আইন মোতাবেক এটাকে হ্যান্ডেল করতে হবে। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যারা খুন হয়েছেন তাদের সবার ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাই, পরিবারের প্রতি আমাদের শোক সমবেদনা আছে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করা দরকার। যে যে পক্ষের হোক, সে পাহাড়ি হোক, সে বাঙালি হোক, সে হিন্দু ধর্মের হোক, সে মুসলমান হোক, যে হোক, একদম সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার হইতে হবে। এটা আমাদের দ্বিতীয় বক্তব্য। তৃতীয় বক্তব্য হচ্ছে, একটা বিতর্ক দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আদিবাসী কে এবং সেটলার কে। বাংলাদেশে বহু বছর থেকে পাহাড়ি জনগোষ্ঠীকে এবং নৃতাত্ত্বিক সংখ্যালঘু জাতিগোষ্ঠীকে আদিবাসী বলে বাঙালিদেরকে অপর করবার, অপরায়ণ করবার একটা চেষ্টা আছে। আমাদের বক্তব্য হচ্ছে এই সেটলার এবং ইন্ডিজিনাস যে আইডিয়াটা, এই আইডিয়াটা হচ্ছে ইউরোপিয়ান আইডিয়া। আমরা যারা, আপনারা যারা নোয়াম চমস্কির লেখার সাথে পরিচিত, তালাল আসাদের লেখার সাথে পরিচিত, আপনারা জানবেন এগুলো হচ্ছে ইউরোপিয়ান কলোনিয়াল সেটলার স্টেট আছে।
ব্রিটিশরা তা একসময় ষোড়শ সপ্তদশ শতাব্দীতে তাদের যারা সিরিয়াস ক্রিমিনাল থাকতো সমাজের, তাদেরকে তারা লন্ডনের জেলে রাখতো না, তাদেরকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হতো অস্ট্রেলিয়াতে এবং নিউজিল্যান্ডে। এই নির্বাসিত ক্রিমিনালদের দেশে পরিণত হয়ে হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। অতএব ওইখানে আলোচনাটা আছে যে আজকে সাডেনলি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডটা সাদা মানুষের দেশে পরিণত হলো কিভাবে? তারা পরিণত হয়েছে অস্ট্রেলিয়ার যারা অ্যাবরিজিনস আছেন, নিউজিল্যান্ডের যারা মাওরি জনগোষ্ঠী আছে, তাদেরকে লক্ষ লক্ষ হিসেবে মানে নৃশংসতম গণহত্যা করে এই সাদা ইউরোপিয়ানরা এই দেশগুলো দখল করেছে। অতএব এই দখল করার প্রেক্ষিতে আলোচনা এসছে যে এই দেশগুলোর অরিজিনাল মানুষ কারা আর সেটলার কারা। আমেরিকাতে দেখেন, আমেরিকাতে রেড ইন্ডিয়ানদের কথা শুনেছেন আপনারা, মুভি দেখেছেন, যারা ওটার অরিজিনাল জনগোষ্ঠী। ইউরোপিয়ানরা সারা ষোড়শ সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে যুদ্ধ বিগ্রহ অভাব অনটন থেকে বাঁচার জন্য তারা আমেরিকা থেকে সেটেল করেছে, কানাডাতে সেটেল করেছে। স্প্যানিশরা যখন দক্ষিণ আমেরিকা দখল করে, ল্যাটিন আমেরিকা দখল করে, তখন তারা দক্ষিণ আমেরিকাতে গিয়ে সেটেল হয়। অতএব তারা ওই অঞ্চলের জনগোষ্ঠী ছিল না, তারা অন্য দেশ থেকে গিয়ে সেটেল করেছে। বাঙালিরা এই দেশের মানুষ, তারা চট্টগ্রামে থাকলে, পার্বত্য চট্টগ্রামে থাকলে তারা সেটলার হয় না। অতএব সেটলার বলবার মধ্য দিয়ে কিছু কিছু জাতীয় গণমাধ্যম এবং তথাকথিত কিছু দেশ বিক্রি করা বুদ্ধিজীবী দালালরা যেটা বলবার চেষ্টা করছে, বাঙালিরা হচ্ছে অপর, বাঙালিরা কোনো দেশ দখল করে ওখানে যায় নাই সাদাদের মতো। অতএব সাদাদের চোখ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে দেখবার যে ভুল নীতি আমরা দেখতে পাচ্ছি, এটা বন্ধ করতে হবে। এটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী। তাহলে আমাদের মিলনের জায়গা কোথায়? সূত্র হচ্ছে বাংলাদেশিতা। আমরা সবাই বাংলাদেশি, যে যেখান থেকে আড়াইশো বছর আগে আসছেন, যে যেখান থেকে ত্রিপুরা থেকে আসছেন, যে যুদ্ধ থেকে পালায়া মায়ানমার থেকে বার্মা থেকে আসছেন অথবা মঙ্গোলিয়া থেকে আসছেন, আপনারা সবাই এখন বাংলাদেশি। আপনারা শত শত বছর ধরে এখানে আছেন, অতএব আপনাদের জাতিসত্তার অধিকার আছে, আপনাদের নাগরিক অধিকার আছে। এই প্রত্যেকটা অধিকার আমরা স্বীকার করি এবং আমরা বারবার দাবি করেছি তত্ত্বাবধায়ক সরকারকে সিরিয়াসলি তদন্ত করে কোথায় কোথায় অন্যায্যতা হচ্ছে এটার সমাধান করতে হবে।